ইতিমধ্যেই অনেকে গণভোট নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো শুরু করেছে। আর সে বিষয়ে আমরা মনে করি সারা দেশে সচেতনতা তৈরি করা প্রয়োজন। আজকে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা এই ভোটের গাড়ি উদ্বোধন করার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা আমাদের এই ভোটের গাড়ির মূল উদ্দেশ্য হচ্ছে গণভোট বিষয়ক সচেতনতা তৈরি করা। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রাপ্ত যে সংস্কারের প্ল্যাটফর্ম, সেই সংস্কারকে নষ্ট করার জন্য না ভোটের প্রচারণা শুরু করেছে। এবং আমরা অত্যন্ত শঙ্কার সাথে দেখেছি যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে থাকা কোনো কোনো রাজনৈতিক দল ও তৃণমূল পর্যায়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে থাকা কোনো কোনো রাজনৈতিক দল ও তৃণমূল পর্যায়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। তারা সেই ফ্যাসিবাদী ব্যবস্থাটি কায়েম রাখতে চায়। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য সংস্কারের মাধ্যমে বাংলাদেশের চলমান ফ্যাসিবাদী ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য সারা দেশব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। তারই একটি অংশ হিসেবে আমাদের এই ভোটের গাড়ি আজকে আমরা উদ্বোধন করছি। আমরা ভোটের গাড়ির পরিমাণ আরো বৃদ্ধি করবো। প্রাথমিকভাবে একটা দিয়ে আমরা শুরু করছি। এই ভোটের গাড়ি সারা দেশে গণভোটের পক্ষে সচেতনতা তৈরি করবে, সাধারণ মানুষকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে এবং গণভোটের গণভোটে হ্যাঁ ভোট দিলে কি কি সংস্কার হবে সেটার বিষয়ে সচেতনতা তৈরি করবে। ইতিমধ্যেই অনেকে গণভোট নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো শুরু করেছে। সে বিষয়ে আমরা মনে করি সারা দেশে সচেতনতা তৈরি করা প্রয়োজন এবং মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ ভোট দিতে কেন্দ্রে আসে নির্বাচনের দিন বারোই ফেব্রুয়ারি, সেটা নিশ্চিত করা গণ অভ্যুত্থানের অন্যতম শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় নাগরিক পার্টি, সেটা নিশ্চিত করার জন্য জাতীয় নাগরিক পার্টির সর্বস্তরের নেতাকর্মীরা, প্রার্থীরা কাজ করবে এবং একই সাথে আমাদের এই গণভোটের গাড়ি সারা দেশে তার কার্যক্রম পরিচালনা করবে।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।